আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে bizbazar bd-তে। আজকে দেখাবো পাকিস্তানি একেবারে হচ্ছে কিছু কাটওয়ার্ক রেডি ড্রেস, যেইটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। সাদাবাহার দেখাবো, পাকিস্তানি প্রিন্টের কিছু এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদের, আজকে অনেক ভালো লাগবে। বিজনেস, ব্যবহার, ঈদের জন্য, নিজেদের জন্য, গিফটের জন্য নিতে পারবেন। এখন যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর থাকবে। এটা আবার হচ্ছে রাউন্ড প্যাটার্নের মধ্যে থাকবে। হ্যাঁ, এটার হাতাটা দেখেন, এটার কোমরে একটু হালকা সাইড দিয়ে কুচি করা আছে, বডিটি। আচ্ছা, এটার সাথে এসছে আপনার জর্জেট ওড়না, ঠিক আছে, এটার সাথে জর্জেট ওড়না এসছে।
জর্জেটের ওড়না
এটার প্রাইস এবং সাইজ থাকছে
এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
জর্জেট ওড়না এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এই যে দেখেন, এটার গলার ডিজাইনটা দেখেন, প্রিন্ট দেখেন, নিচের কাজ দেখেন, হাতায়ও কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়না হচ্ছে জর্জেট ওড়না, এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, হাতায় আপনার এইরকম আপনার কাজ করা আছে, টান দেন উপরে, এই যে নিচে এরকম কাজ করা আছে, ঠিক আছে, চিকেন কাজ করা আছে।
হাতার সাইডে কাজ থাকছে।
ফুল বডিটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে আপনার ওড়নাটা, অনেক বড় সুন্দর সাইড দিয়ে কাজ করা আছে। এটা প্রাইস থাকছে কোকো প্রিন্টের মধ্যে চিকেন ওয়ার্ক করা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, হাতাটা দেখেন, পুরো বডি দেখেন, নিচের কাজটা দেখেন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার রয়ে গেছে, হাতা এবং নিচে জামার এরকম কাজ করা থাকবে। অবিশ্বাস্য কম দামে পাচ্ছেন আজকে। সাইজ পেয়ে যাচ্ছেন এগুলোর ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ত্রিশ পর্যন্ত। কাস্টমার দেখেন
প্যান্টের কাজ আছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বারোশো পঞ্চাশ টাকা।
হয়ে যাবে পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এই যে দেখেন, নিচে এরকম লেস করা আছে, হাতাটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি স্টাইলের।
কিন্তু পাকিস্তানি স্টাইলে দেখেন যথেষ্ট বড় হাতা।
ওকে, প্যান্টের নিচে কাজ আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস থাকছে এক হাজার নব্বই টাকা, প্রাইস থাকছে এক হাজার নব্বই।
এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার নব্বই টাকা। জি,
এটা দেখেন, গলার ডিজাইনটা কত সুন্দর দেখেছেন, হাতাটা আপনার পাকিস্তানি স্টাইলের চড়া এসেছে, নিচেও আপনার কাজ করা আছে। এই যে দেখেন, হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে, অনলি এক হাজার নব্বই টাকায় পাচ্ছেন।
এক হাজার নব্বই টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, দেখেছেন? ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা,
অনলি এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকায় পাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। পাকিস্তানি প্রিন্টের মধ্যে অনেকগুলো সাইজ আছে, আটচল্লিশ বডি পর্যন্ত পাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি এইট, আটচল্লিশ বডি পর্যন্ত, হ্যাঁ পেয়ে যাবেন আপনারা, তাও আবার পাইকারি দামে মাত্র এক হাজার নব্বই টাকায়।
আটচল্লিশ বডি দেওয়া যাবে কিন্তু। জি, অনেকে আসলে ফর্টি এইটের জন্য আনস্টিচ কিনতে হয়। এক হাজার নব্বই।
ওড়না প্রত্যেকটা নামাজি ওড়না বড় থাকবে। এটা দেখেন, মাশাআল্লাহ, হাতাটা দেখেন, অল ওভার দেখেন, খুব সফটের মধ্যে থাকছে। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? মাশাআল্লাহ, এটার কোয়ালিটিটা এত সুন্দর।
সবগুলা কিন্তু পাকিস্তানি স্টাইলে হাতা, ঢোলা হাতা,
ফ্যাব্রিক্স দেখেন, পাকিস্তানি স্টাইলের ঢোলা হাতা পেয়ে যাচ্ছেন, থার্টি সিক্স থেকে একদম ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন।
আর আটচল্লিশ বডি পর্যন্ত।
ওড়নাটা দেখেন কত সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে এসছে এবং কত সুন্দর ফ্লাওয়ার করা, আপনার ই করা আছে, লেস করা আছে।
আর টার্সেলগুলো দেখেন কত সুন্দর। এই
এখন আমরা হচ্ছে এই সুন্দর ড্রেসগুলো দেখাবো। এগুলো একদম পাকিস্তানি হুবহু কপি করা ড্রেসগুলো। ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন, এগুলো গিফটের জন্য এবং ব্যবহারের জন্য নিতে পারবেন, একেবারে নামমাত্র দামে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন এত সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে সাইডে কাটওয়ার্ক করে এরকম সিকোয়েন্স করা আছে।
পঞ্চাশ টাকা,
এটার প্যান্ট হচ্ছে এটা, দেখেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন এখন কিন্তু এই ডিজাইনগুলো অনেক বেশি ট্রেন্ডি। দেখেছেন নিচের ডিজাইনটা, মাশাআল্লাহ, কালারটা অনেক সোভার, পুরোটা বডিতে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরোটা ওড়না কাজ করা, এই যে এরকম, ঠিক আছে, সুতার কাজ করা। রেডি পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ।
জি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন জাস্ট ডিজাইনগুলো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে কিছু ড্রেস থাকবে ফর্টি সিক্স পর্যন্ত, কিছু থাকবে ফর্টি এইট পর্যন্ত।
এইট পর্যন্ত।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা এটা নিচের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটার প্রিন্টটা এত সুন্দর, জাস্ট দেখেন। এটা স্লিভটা আমি একটু দেখাই আপনাদের, স্লিভটা একটু দেখান। এই যে পাকিস্তানি স্টাইলের কিন্তু এসছে। হ্যাঁ, প্যান্টটা আপনার হচ্ছে যেরকম নিচে কোকো প্রিন্টের মধ্যে, এটা তাই না?
জি, কোকো প্রিন্টের মধ্যে এটা
আচ্ছা, এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকছে এক হাজার নব্বই টাকা।
সেম প্রাইস দিচ্ছি এক হাজার নব্বই টাকা।
এটা দেখেন গলায় কি সুন্দর করে কাজ করা, এটার হাতাটাও অনেক দারুণ করে করা আছে কোকো প্রিন্টের মধ্যে।
জি,
এইটাও আপনারা কোকো প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কোকো প্রিন্টের থ্রি পি মানে নর্মাল ড্রেস কিনতেই কিন্তু দেখা যায় তেরো চোদ্দশো পড়ে যায়, আর সেই জায়গায় আপনারা এটা রেডি পেয়ে যাচ্ছেন এক হাজার নব্বই টাকায়।
এক হাজার নব্বই টাকা। এটা অফার প্রাইসে দিচ্ছি, শবে বরাতের পর কিন্তু দাম বেড়ে যাবে সব ড্রেসের।
এক্সে বার্কার এক ভিউয়ার্স, সব পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে আল হুদা, এই যে দেখেন আল হুদা প্রিন্টের মধ্যে হাতেও কাজ আছে এটার, দেখেছেন কোকো প্রিন্ট এটা। ওকে, এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, প্যান্টের কোয়ালিটিটা দেখেন।
হুম,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এক হাজার নব্বই টাকা অনলি।
এক হাজার নব্বই টাকা।
এটা দেখেন এটা আবার সামনে আপনার সুন্দর একটা ডিজাইন করা আছে এক্সট্রা করে। এটা নিচের ডিজাইনটা, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট। এটার কালারটাও কিন্তু সুন্দর, পেস্তা কালারের মধ্যে। হাতা এরকম কাজ করা আছে, গলায় কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বেশি সুন্দর। এটা দেখেন ফ্রেন্ডস, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালারটা অনেক সুন্দর, একদম লাইট কালারের মধ্যে, একেবারে সফট ফ্যাব্রিক্স, রেগুলার পরার জন্য ভালো কালেকশন। নিচে এরকম আবার পার করে লেস করে দেয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস এক হাজার পঞ্চাশ নব্বই টাকা।
এক হাজার নব্বই।
এটা দেখেন সফট কালারের মধ্যে, প্যান্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ঠিক আছে, এই যে দেখেন এত সুন্দর একটা কালেকশন, ওয়াও।
ছবি নাও তোমরা।
এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর, এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকা,
সুন্দর একটা প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, এক হাজার নব্বই টাকা, প্রত্যেকটা সাইজ দেয়া যাচ্ছে।
এক হাজার নব্বই টাকা। আরেকটা দেখাই দিই, সুন্দর আছে, এটা নতুন তো।
এই দেখেন এটাও সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। ওকে, এক হাজার নব্বই টাকা হচ্ছে একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
এক হাজার নব্বই টাকা। তুমি ইয়া নাও,
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখাচ্ছি।
জর্জেটা নাও।
প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
এক হাজার নব্বই টাকা।
bizbazar bd থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই টাইপের আরও অনেক কালেকশন আছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স চার বাই বিশ। আল্লাহ হাফেজ।